শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলবি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
অকাল দুর্গোৎসবে মেতে উঠলেন পাথরপ্রতিমা দুর্বাচটি গ্রাম পঞ্চায়েতের বাসিন্দারা। শনিবার ঘর তুলে পূজার আয়োজন করা হয়। এদিন সকাল থেকে এলাকাবাসীর মনে ছিল উৎসবের মেজাজ। জানা গিয়েছে, দুর্বাচটি সার্বজনীন দুর্গোৎসব কমিটির উদ্যোগে গত 70 বছর ধরে অস্থায়ী পূজা মণ্ডপে মাটির প্রতিমা তৈরি করে দুর্গাপুজোর আয়োজন করা হয়। 2024 সালেও তিথি মেনে পুজোর আয়োজন করা হয়েছিল, কিন্তু ওই বছর পূজা কমিটির সিদ্ধান্ত অনুযায়ী স্থায়ীভাবে পিতলের দেবী দুর্গার একটি মূর্তি তৈরি করা হয়েছিল। পুজো শেষ হওয়ার পর কমিটির সিদ্ধান্ত অনুযায়ী দেবীর ওই মূর্তিটি প্রধান পুরোহিত লোকনাথ করের বাড়িতে রাখা হয়। মূলত প্রতিদিন পুজো করার ভাবনা নিয়েই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। সেই মতো প্রতিদিন পুরোহিতের বাড়িতে দেবীর ওই মূর্তির পুজো করা হতো। কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন ঘটে গেল এক অলৌকিক ঘটনা। সেই পরিপ্রেক্ষিতে দ্বিতীয়বার পুজোর আয়োজন করা হয়। এ বিষয়ে দুর্গোৎসব কমিটির সম্পাদক সন্তোষ ধারা বলেন, রীতিনীতি মেনে পুজো করে এদিন দেবীর প্রাণ প্রতিষ্ঠা করা হয়। গ্রামবাসীরাও সবাই এগিয়ে এসেছেন। পুজোর শেষে প্রায় 250 জন ভক্তকে ভোগ খাওয়ানো হয়েছে।
আমরা গত 16ই বৈশাখ অক্ষয় তৃতীয়ার দিন একটা অলৌকিক ঘটনা ঘটলো। কারণ আমাদের দুর্বাচটি সার্বজনীন দুর্গোৎসব কমিটির যে আমাদের মূর্তিটা এবছরই কেনা হয়েছিল, পুজোর পর আমাদের প্রধান পুরোহিত লোকনাথ কর মহাশয়ের বাড়িতে ঠাকুরটা রাখা হয় তার নিত্য পুজোর জন্য। তা রাত্রিতে প্রায় 3টের পরে লোকনাথ ঠাকুরের যে ছেলে পাশের রুমেই থাকে, সে যেন একটা ছায়ার মতো কিছু দেখতে পেল। দেখার পর আবার সে ঘুমিয়ে গেছে। পরে সকালে যখন উঠে দেখে না মায়ের শাড়ি পরা অবস্থায় বসে আছে ঠাকুর ঘরে। আমাদের কাছে কল্পনাতীত যে মায়ের মূর্তিটাতে শাড়ি পরানো ছিল না এবং ওই রুমটাতে রুমের প্রবেশদ্বার থেকে সিঁদুরের ছোট মেয়ের যেমন পায়ের ছাপ, সেই পায়ের ছাপটা আমরা দেখতে পাই। আমরা পরে শুনে যখন আমরা এসে দেখি যে এরকম একটা ঘটনা ঘটেছে। আর পুজো করার উদ্দেশ্য এটাই যে এরকম একটা ঘটনার পর আমরা বাঙালি, আমরা হিন্দু, আমরা চাইছি যে এর পুজোটা আরেকবার হোক, সে কারণে আজকে পুজোর আয়োজন।
পাথরপ্রতিমা থেকে Biswa Samachar news team. Kiranmoyee steel furniture and bedding stores. আমাদের শোরুমে অত্যাধুনিক ডিজাইনের বিভিন্ন মডেলের বিভিন্ন কোম্পানির স্টিল আলমারি, সোফা, চেয়ার, টেবিল ও বিভিন্ন আসবাবপত্র এবং বেডিং এর সমস্ত দ্রব্য পাওয়া যায়। যোগাযোগের ঠিকানা kakdwip রথতলা, দক্ষিণ 24 পরগনা। Mobile number 8637565633। জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home, এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআরযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।